এখন আমি সন্তানের জন্য আমি যে পথে নামেছি, তাছাড়া আমি কারোর কাছে কিছু চাইনি। কিন্তু লোকে আমার চেনে, যারা চেনে শোনে, যাদের কাছে কাজকর্ম করেছি তারা আমার শাড়ি কাপড় চোপড় দিয়েছে, টাকা দে, যে টাকা দিয়েছে সে টাকা দিয়েছে, যে শাড়ি দিয়েছে সে শাড়ি দিয়েছে, বুঝছে? তাই এই যে চাইয়ে চিনতে পরে বেড়াইছি, এই চা কাপড় এই যে আর বছরে রোজারি দিয়ে সব দিয়েছে, সেই দিতে তারই বারকাই দিতি এই যে আমার সব শেষ।
হুম।
না, আমার লোকে ডাইকে দিচ্ছে, আমি কারোর কাছে চাচ্ছি না, বলে দিচ্ছে, খবর পাঠাচ্ছে যে হিটুর মারা আসতে কই যা, আমার তো চিনা পরিচয় লোক আছে।
আপনার কি? আচ্ছা, আচ্ছা।
এতদিন আমার ভালোই সংসার চলছিল। এই যে এখন এই যে বুদ্ধির দোষেই করুক আর শয়তানের পালাই করুক, যাই হোক কোনো কারণে একটু কাজটা অন্যায় করে ফেলাইছে, এই বিষয়ে আমি আইনের হাতে দিছি।
হুম, হুম। জি।
আইনের মাধ্যমে যা খুশি যা করে তাই করে, বিচার আচার সব আইনের করে। তারা মানে তারা যদি আমার দিক তাকায়, যেতে আমার একটু থাকার মতন কায়দা করে দেয়। আমি তো এই জায়গা দুটো জাল দিয়ে তো খাবো, ইট পাটকেল দিয়ে খালেও তো আমার খাওয়া লাগবে, আমার থাকা লাগবে।
হুম, হুম। জি।